আঙ্কেল, এখানে mosarof karim ভাইয়ের বাসাটা কই যেটা অভিনয় করে?
এই বিল্ডিংটা প্রথম বিল্ডিং।
আঙ্কেল, এখানে mosarof karim ভাইয়ের বাসাটা কই যেটা নাটক করে?
এই এই বিল্ডিংটা পরে পরে
আঙ্কেল, এখানে mosarof karim ভাইয়ের বাসা কই, মানে অভিনয় যে করে যেটা, এই বিল্ডিং। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমাদের সবার প্রিয় অভিনেতা mosarof karim ভাইয়ের বাসার সামনে। mosarof karim ভাইয়ের অভিনয় কিন্তু আমাদের সবার মন ছুঁয়ে গিয়েছে এবং mosarof karim ভাইয়ের বাসার আশেপাশের পরিবেশটা কেমন, mosarof ভাইয়ের বাসায় কি আমি ঢুকতে পারি কিনা, mosarof ভাইকে এক পলক দেখতে পারি কিনা, সো এটাই আজকে আমি আপনাদের মাঝে দেখাবো। সো চলুন, let's start.
Trust, yeah. No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and
ভাইয়া, এখানে যে mosarof karim ভাইয়ের বাসাটা কোন দিকে?
ভাই,
কোন দিকে?
ছয় নম্বর রোডে,
এটা কোন দিক দিয়ে যাইতে হবে?
ওই যে ওই সামনটা,
ওই সামনে না? আঙ্কেল, এখানে mosarof karim ভাইয়ের বাসাটা কোন দিকে চিনেন? আঙ্কেল, এখানে mosarof karim ভাইয়ের বাসাটা কই যেটা নাটক করে?
এই এই বিল্ডিংটা পরে পরে এই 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 প্রথম building,
এইদিকে। Okay, thank you uncle. Uncle, এখানে mosarof karim ভাইয়ের বাসাটা কই যেটা অভিনয় করে?
এই বিল্ডিংটা প্রথম বিল্ডিং।
এদিকে। ভাই, এখানে mosarof karim ভাইয়ের বাসাটা কই চিনেন? হ্যাঁ, এদিকে। আঙ্কেল, এখানে mosarof karim ভাইয়ের বাসা কই, মানে অভিনয় যে করে যেটা, এই বিল্ডিং। তো গাইস, আমরা mosarof karim ভাইয়ের বাসার সামনে অবশেষে আসতে পারছি, এই যে এটাই। তো গাইস, আমার পিছনের যে বাসাটা, এটাই হচ্ছে mosarof karim ভাইয়ের বাসা। এই জায়গায় প্রতিনিয়ত অনেকেই আসছে পিকচার ওঠানোর জন্য, ভিডিও করার জন্য। আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি যে আমি আজকে mosarof karim ভাইয়ের বাসার সামনে এসে ভিডিও করব। সো চলুন দেখি ওনার বাসার ভিতরে ঢোকা যায় কিনা।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
হয় নাই।
Yeah, no, I don't wanna waste what's left. And
ও আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু এইদিকে আসতে পারবেন যদি কিছু না মনে করতেন? এটাই কি mosarof karim ভাইয়ের বাসা?
জি।
আহ, তো উনি কি এখন বাসায় আছে?
না না না, বাইরে।
উনি বাসায় থাকে না? তো উনি কয়তলায় থাকে আঙ্কেল?
হ্যাঁ,
মানে mosarof ভাই কয়তলায় থাকে?
তার বাসা পাঁচতলায়।
পাঁচতলা না? এখানে তো mosarof karim ভাইয়ের অনেক গাড়ি আছে বা এরকম আছে না, আমাকে একটু কি দেখানো যাবে যদি কিছু না মনে করেন?
না না গো, আমার দেখা যেত না, ওই গাড়িতে আছে দেখা যায় যে।
mosarof karim ভাইয়ের দর্শক যারা আছে, ফ্যান ফলোয়ার, ওরা কমেন্ট করছে যে mosarof karim ভাইয়ের বাসাটা দেখান, ওনার বাসায় কি আছে একটু দেখান। সো যদি আমাকে একটু ঢুকতে দিতেন বা দেখ-, দেখতে, মানে একটু এইখানে দেখতাম,
না না না, ওগুলা না না, অনুমতি ছাড়া ওগুলো হয় না।
মানে এটা নিষেধ।
হ্যাঁ, অনুমতি ছাড়া।
তো ভাই mosarof ভাইকে কখনো দেখছিলেন সামনাসামনি? ক- কতবার দেখছেন?
প্রায় সময় তো দেখি আসে যায়।
এখন কি দেখেন না, মানে এই কয়দিন বা ইদানিং?
কালকে পরশু দিনও দেখছি।
তো ওই ভাই নাকি বল, আঙ্কেল বলতেছে উনি নাকি বাইরে, মানে দেশের বাইরে।
না না, দেশে আছে।
দেশে। তো উনি কি মানে কখনো কথা বলে এরকম কিছু আপনাদের সাথে, মানে মাঝে মাঝে?
আমি এই জায়গায় নতুন আসছি তো সঠিক।
নতুন, কিন্তু আপনি দেখছেন শিওর?
দেখছি কিন্তু গাড়িটা যায়।
মানে গাড়ি দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে mosarof karim ভাইয়ের বাসা। এখানে প্রতিনিয়ত অনেকেই আসে মানে পিকচার ওঠানোর জন্য, ভিডিও করার জন্য। আঙ্কেল, হ্যাঁ, mosarof karim ভাইয়ের গাড়িটা কোনটা? মানে দুইটাই? ওনার গাড়ি তো দেখলাম চার পাঁচটা, এগুলা কি নিয়ে চলে গেছে নাকি?
কাজ করে দিয়েছে।
ও, ও এটা মানে এটা তো ফ্ল্যাট কেনা না, পাঁচতলা?
হ্যাঁ, পাঁচতলা।
মানে কি জানি একটা সমস্যা হয়েছিল, অসুস্থ ছিল নাকি, মানে এরকম শুনছিলাম।
ও অসুস্থ ছিল, ওষুধ ওষুধ খাইছে বা ভালো হয়ে গেছে। অসুস্থ থাকে আসিল, দুদিন আসিল।
mosarof mosarof হ্যাঁ, mosarof ভাই তো এদিক দিয়ে হাঁটাচলা করে না, মানে বের হয় না,
কম হয়তো বেশিরভাগ বাইরেই থাকে।
মানে ওনার কি এখন নাটকের জন্য বাইরে গেছে?
হ্যাঁ, এটা বাইরে, এটা সবসময় বাইরে এরা থাকে। ওই রাতের মনে করেন রাতে দুইটা তিনটা বাজে আসে, বা সকালে যায়, থাকে না।
আর ওনার ফ্যামিলির মেম্বার তো সবাই বাসায় আছে।
ওই যে বাকিও তো শুটিং করে।
ওনার অভিনয় বাস্তব জীবনের ছোঁয়া। এই মানুষটাই Bangla natok এর কিংবদন্তি। আজকে আমি গর্বিত যে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আঙ্কেল, এটা কি mosarof karim ভাইয়ের বাসা না? এটা কি mosarof karim ভাইয়ের বাসা?
ভাই আমি জানি না।
চেনেন না? তো ভাইয়া, এটা কি mosarof karim ভাইয়ের বাসা? ভাই, এটা কি mosarof karim ভাইয়ের বাসা না?
হ্যাঁ,
এটা কি mosarof karim ভাইয়ের বাসা?
বলতে পারবো না ভাই।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
ভাইয়া, কিছু যদি না মনে করতেন, এটা কি mosarof karim ভাইয়ের বাসা?
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে কি কখনো দেখছিলেন? একটা মিনিট যদি সময় দিতেন।
Mosarof করিম দেখছি কিছুদিন আগে, দেখছি।
মানে কথা বলে এরকম বলে,
হ্যাঁ, ফোনে ইয়ে একদম ইয়ে মাইন, ফ্রি মাইন্ড,
ফ্রি মাইন্ডেড,
এক সময় আমার সাথে খারাপ ব্যবহার করছে এলাকার ভাই, আমার আজকে নতুন না,
ফ্রি মাইন্ড।
খারাপ ব্যবহার করছে, মানে কেমন,
খারাপ ব্যবহার করছে। মানে একদিন মানে কি স্মোক করতেছিল, আমার এক বন্ধু জিজ্ঞাসা, এটা আরো অনেক আগে, আপনার দুই হাজার দশ দশের দিক দিয়ে মনে হয়, দশ এগারো না, মানে কইছে বেয়াদব হ্যান ত্যান, কোন থেকে কি কথা বলতে হয় এইসব।
মানে কিরকম কি বলছিল? বন্ধুরা, এই ছিল mosarof karim ভাইয়ের বাসার সামনে আমার আজকের ছোট্ট এক্সপিরিয়েন্স। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট কমেন্টে জানান আর কার বাসায় যাওয়া যায়। আল্লাহ হাফেজ।